ধরেন 40 বছর রাজনীতি করে আমি ওনার পিছে আমার যাইতে হবে, তাই না? কতটুকু রাজনীতির মানে কতটুকু আমাদের ই হয়ে গেছে, গুণগত পরিবর্তন হয়েছে, আমার ওনার কাছে যাইতে হবে, ওয়াই, কি কারণ?
আরে মাঠে থাকলে তো একটা মামলা খাবেন আপনি। আপনি কোথায় ছিলেন? মাঠে নাই, ঘাটে নাই, হাটে নেই, কোথাও নেই। 5 তারিখের পর আপনি বিশেষ বাহিনী গঠন করে হাট মাঠ ঘাট যা আছে সব দখল করে নিয়েছেন। আমাদের এই বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছেন। আপনার কাছ থেকে এই এলাকার জনগণ, এই এলাকার নেতাকর্মীরা কি প্রত্যাশা করবে? আপনি তো সব দখল করে নিয়েছেন, আপনি দখল বাণিজ্যে ব্যস্ত।
আপনার এই অত্র এলাকার সব রাজনৈতিক সিনিয়র আমি, তার কাছে আমি যাব, এটা হয় বলেন? সিনিয়র বলতে তো কিছু আছে।
কাজে আমরা আমাদের পার্টির অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে বিনীত অনুরোধ করব, আমরা অনেক কষ্টে আছি, আপনার কাছে না বললে আমরা কার কাছে বলবো? আমরা এই দল ছেড়ে কোথায় যাব? আমাদের হৃদয়ের আকুতিটা আপনি একটু শুনুন। আপনি আমাদের হৃদয়ের আকুতি শোনার দরকার নেই, আপনি এই এলাকার নিরপেক্ষ তদন্ত কমিশন পাঠান, ওনারা যাচাই বাছাই করুক, সাধারণ মানুষের কথাবার্তাগুলো উনি গ্রহণ করুক, এরপরে উনি সিদ্ধান্ত নেক, আমাদের কোনো আপত্তি থাকবে না ইনশাআল্লাহ।